কারো কাছেই এমন তথ্য পাই নাই যে সে প্রবাস থেকে আইসা কারোর সাথে পাগলামি করছে। তাহলে পাগলামিটা কি শুধু মায়ের সাথেই হলো?
না, করছে না। প্রবাসের থেকে আসার পর তার তো চিকিৎসাই চলছে, কথাটা বুঝছেন? একটানা চিকিৎসা চলছে। চিকিৎসা বন্ধ হয়েছে কখন জানেন? যখনই তার মনে করেন জ্বর হলো, জ্বর হওয়ার পরে তার পেট ফাইপে গেল গা, হোমনা হাসপাতালে নিল, নেওয়ার পরে এনিমা টেনিমা দিয়ে পায়খানা হয় না, পায়খানা বন্ধ হয়ে থাকা। এরপরে মনে করেন হোমনা থেকে কইলো যে ঢাকা লইয়া যান, মুগদা হাসপাতালে ভর্তি করালাম। ভর্তি করার পরে যেদিন ভর্তি করেছে পরের দিন হ্যাঁ অপারেশন লাগবো, অপারেশন করাইছি, প্রচুর টাকার পিছনে খরচ হয়েছে।
না ঠিক আছে, আপনি যে রোগের কথা বলছেন বাজান, এটা কিন্তু পাগলামি রোগের কথা না, এটা তার শারীরিক অসুবিধার কথা বলছেন, অপারেশন লাগবে এই সে অমুক সমুক, কিন্তু আপনি পাগলটা নিশ্চিত কিভাবে হলেন?
অপারেশনের পরে হ্যাঁ কোনটা? আরে এই সময় আরে আমি চিকিৎসা করেছি, আমার কাছে কাগজপত্র আছে না, এক লাখ কাগজ আছে আমার কাছে চিকিৎসা। কি করেন আপনারা? আমি কি মিথ্যা কথা বলি?
আপনি মিথ্যা বলছেন, আমি এটা বলি নাই, আমি আপনার কাছে জানতে চাইছি যেহেতু আশেপাশের লোকজন কেউ ওনাকে অনেকে পাগল বলছে, কিন্তু ওনার দ্বারা কেউ ক্ষতি হয়েছে এমনটা কেউ বলে নাই, তাহলে সে তার মাকে কেন মারলো?
না, ক্ষতি হয়েছে না, এদের কেউ ক্ষতি করে নাই।
মারতে পারে কেন?
মার সাথে খুনুসটা কেন, এটার
কেন?
মাল লাগে খুলুসটা কেন?
উদ্দেশ্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
খালি কয় টাকা দে, টাকা দে, টাকা দে।
তাইলে সে কেমন পাগল?
হ্যাঁ, টাকার পাগল।
সে যেহেতু টাকা চিনে, পাগলটা কেমন?
হ্যাঁ,
তাহলে এইটা বলবেন আপনি। তাইলে তো আপনার আরেক ভাইয়ের সাথে আপনার এই বক্তব্যটা মিলছে শেষ পর্যন্ত এসে, যে সে টাকার পাগল, তার মানে টাকার জন্য মাকে মারছে।
টাকারও পাগল। শোনেন, হ্যাঁ, টাকার পাগল। খালি ভাই টাকা টাকা বলে মায় বলে টাকা খাই লেছে, মানে পাগলে যা কয় এর পিছনে 3-4 লাখ টাকা খরচ হয়েছে চিকিৎসা করতে।
তার মানে কি আপনারা আপনার ভাইকে বাঁচানোর জন্য আপনারা পাগল হিসেবে দাবি করছেন?
কি না, তার বাঁচানোর জন্য আমার কোনো আপত্তি নাই।
তাইলে আপনি প্রথম পাগল বললেন, শেষ পর্যন্ত না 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 বাজান, আপনি প্রথম পাগল বললেন, শেষ পর্যন্ত এসে আপনি বললেন সে টাকার পাগল।
হ্যাঁ রে হ্যাঁ রে, ফাঁসিতে চড়াক, নাইলে মনে করেন এ হাসপাতাল ইয়া কোনটা হাসপাতালে বাইরে লাগ। আমার সত্য কথা আমার বলতে হতো।
তাইলে আপনি নিজেই, হ্যাঁ
আমি তো সৎ, আমার শোনেন, আমার সত্য কথা বলতে হইব, আমি মিথ্যা কথা বলবো?
না, আপনি তো সত্য কথা, মিথ্যা কথা বললে হইব দেন না, আমরা কত ধরনের ফেসাইতেছি, আপনার ভূতের ওমাইন না, ঠিক আছে, কিন্তু আমরা ঘটনা সত্যটা বার করার জন্য তো আপনারা ফেসাইতেছি।
হ্যাঁ, আপনি যত ধরনের দেখান আমার থেকে কথা সত্য কথা পাইবেন। আপনি সত্য যেটা আমি বলছি।
এর নাম কি যে এই ছেলেটা এই যে মারে?
সর্বশেষ আপনি কি বলতে চান? হ্যাঁ, নাম আবুল হোসেন।
আবুল হোসেন না?
হ্যাঁ,
সর্বশেষ আবুল হোসেন সম্পর্কে আপনি কি বলতে চান?
যে কাজটা সে করছে এটা কি ভালো করছে কিনা, একটা মাকে সে আঘাত করে।
সর্বশেষ কি বলতে চাই শোনেন, এটা আবার ভালো কাজ করে কেমন? মায়ের ছেলে মায়ের লিখছে, এটা ভালো কাজ নাকি?
এখন তার কি চান আপনি, বিচার চান কিনা?
তার আমি বিচারও চাই না, ভালো চাই না, খারাপ চাই না,
তাহলে আপনি চানটা কি?
আইনের দৃষ্টিতে দিলে আমাদের হোক, এটা আমার দায়িত্ব নাই।
আপনার মাকে খুন করছে
তাইলে তো আপনার এই কথায় বোঝা যায় যে আপনি তাকে বাঁচানোর চেষ্টা করছেন, তাকে পাগল বললা।
না, আমার বাঁচানোর দরকার নাই, বাঁচাই যাবো কি লিগা?
না? আপনার মাকে খুন করছে তো আপনার
তাইলে আপনি আপনার না বলে মা মারছে, তো আপনি বিচারও চান না, কিছুই চান না,
হ্যাঁ, আরে তা কি বিচার চাই? পাগল, পাগলের কোনো আইন আছে নাকি?
তাহলে আপনি তো এক্ষুনি করলেন টাকার পাগল।
আরে আমরা গিয়া আরে পরীক্ষা করলে তো পাইবেন।
না না বাজান, আপনার বিপদ হয়ে যাবে কথা, কারণ মিশা কথা কইলে আপনি ধরা খেলিবেন।
আর দূর, আমাকে সামনে আসাটা ভুল। না, আমি মিথ্যা কথা কবো কি লিগা? আমার চেহারা কি?
মিশা কথা হইল না, মিশা
আমি কেন অংশ বানা?
আপনি শুধু বলছেন
আমি কি
কথা হইল না।
টাকার পাগল, আপনি তো
এত অংশ বানা?
আরে আপনি বললেন
বলছেন টাকার পাগল।
আমি তো এর থেকে অংশ বানা না।
টাকার পাগল,
হ্যাঁ, কই তো যে আমার টাকা খাই লেছি,
এ শুনছেন না গো আপনার দর্শক, আপনারাও শুনতেছেন, কিন্তু
টাকা তো কেউ খাইছে না।
মুরব্বী।
আপনি নিজে বলছেন টাকা, প্রথম বলেছেন পাগল, এরপরে নিজে বললেন টাকার পাগল। আসলে বিষয়টা কি কাশেম ভাই, আপনি বলেন, আপনি সিনিয়র সাংবাদিক, আপনি বিষয়টা নিয়ে কথা বলেন।
বিষয়টা অনেক মনে করেন, বিষয়টা হ্যাঁ মালয়েশিয়া ছিল, বুঝছেন?
এইটাই তো আমরা এই গল্পটাই জানতে চাইতে।
একসাথে থাকতে, একসাথে থাকতে।
হ্যাঁ, হ্যাঁ।
টেয়া পয়সা দিছে আরে জাকির নামে আমার ভাইয়ে, আমার কাছে না।
আচ্ছা, আচ্ছা।
তো হ্যাঁ।
ওই যে দোকান ছিল ইয়াতে জাকিরের।
হ্যাঁ, হোমনা
বাজারে, মিরাজ বাজারে, একসাথে ছিল।
টাকা পয়সা একসাথে আসিল। তারপরে আরেক ওই যে সুটডারে ফাটাইছে, ওই হিডারে ফাটাইছে, একসাথে ফাটাইছে, অনেক টাকা পয়সা দিছে, অনেক হ্যাঁ টাকা দিয়ে ওই ফাটাইছে, মনে করেন।
আচ্ছা, আচ্ছা।
তো হ্যাঁ টাকা নাই।
ও, এখন বাড়িতে এসে আসে, মাইর খেয়ে আসার পরে ওইখানেও সে জেল খাইতে আসছে।
এরপর তো আবার হ্যাঁ, আবার বিদেশ নেওয়া হয়েছে।
তার মানে বাজান, আপনার কথায় আমরা এটা বুঝলাম যে এই মৃত্যুর মধ্যে কোনো একটা রহস্য আছে এবং এই টাকা পয়সা নিয়ে যায় ঝামেলা হওয়ার কারণেই তার সন্তান তাকে মারধর করছে।
যায় ঝামেলা না।
তাইলে?
মা তার রাইন্দা খাওয়ায়, বাইরা খাওয়ায়, সবকিছু করে।
মার সাথেই থাকতো।
হ্যাঁ, মার সাথে খালি গুনুর গুনুর করে। হ্যাঁ, আগেই রুগী ছিল। সিজোফ্রেনিয়া একটা রোগ আছে, কথাটা বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
এই রোগটা তার আগেই ছিল, এটা প্রকাশ পায় নাই।
তাহলে
যখন মনে করেন, হ্যাঁ, মার্ডার করছিল সৌদি আরব।
আচ্ছা,
সৌদি আরবে জেলে আছিল।
তাইলে তো সে প্রফেশন মার্ডারার, মানে হত্যাকারী সে।
হ্যাঁ, হ্যাঁ,
যেহেতু আগে একটা হত্যা করছে, আরেকটা হত্যা নিজে, জি, বলেন।
রাখেন না, আমার কথা শেষ করে লই।
বাবা, আরেকটু আমরা
এরপরে মনে করেন সৌদি আরবে যখন এক হিন্দু লোকের মারি লাইছে।
আচ্ছা, আচ্ছা।
এর লগে রুমমেট ছিল, রুমমেট।
আচ্ছা, আচ্ছা।
মারার পরে হ্যার জেল হইছে।
ওখানে?
বহুত জেল, 8-9 বছর ধরে জেল খাটছে, খাটার পরে হ্যার মানসিকভাবে রুগী হয়ে গেছে। রুগী হওয়ার পরে তখন সেইখানে মনে করেন পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় না, আসলে সে মানসিক রুগী। তখন তার টিকিট কেটে ফাটাই দিছে।
বাংলাদেশে।
ফাটাই দেওয়ার পরে আমরা গিয়ে আনছি। আনার পরে কথা এলোমেলো কয়, কিছু কিছু বালা, কিছু এলোমেলো, হ্যাঁ। তারপরে এটা বুঝা তখন তার চিকিৎসার জন্য চিকিৎসা করছি, 1 বছর চিকিৎসা করার পরে মোটামুটি ভালো। যখন হ্যাঁ অপারেশন হইলো, অপারেশনের পরে এরপরে মনে করেন টাকা পয়সাও নাই, আবার দেখা গেছে যে ভালোই চলতেছে, আর চিকিৎসা করে না। আমি বারবার বলছি আমার মাকে যে তুমি তারে আবার চিকিৎসা করাও, নাইলে কিন্তু সে সমস্যা হইব। চিকিৎসা করাও তুমি, নাইলে সে সমস্যা বেড়ে যাবো গা, অত্যন্ত সমস্যা হয়ে যাবো গা। কারণ আমার ছেলে এই অবস্থা হয়েছিল, আমি জানি। এই জন্য হারে আমি বারবার বলছি আমার মারে।
তাহলে আরেকটা বিষয় এখানে মনে হয় একটু, আচ্ছা, আচ্ছা।
আমার মা কথা শেষ করলো। তা আমার মা কয়, হ্যাঁ দি, এই হুদা টেয়া টেয়া করে, হ্যাঁ, তার অন্য কোনো রোগ না, হুদা টেয়ার রোগ। এই কথা কইতো।
আচ্ছা, আচ্ছা।
তার চিকিৎসা করবো, করবো, অনেক খেত বেচতারে না, এই করতারে না, এই করতারে না, এই নানান কারণে মনে করেন আর চিকিৎসাটা হয় নাই। রোজার মাঝে একবার বেলা বাড়িয়ে গেছিল গা ঘরতে, 2-3 দিন এর হোমনা বেলা পাইছে, পাই আনতে দইরা আনছে, আনছে। তা এরপরে যে এই ঘটনা ঘটবো, এটা তো কেউ জানে না। রাত কাজে মারে, বাড়িতে মারি লেগবো, রাত কাজ বাড়িতে মারছে, কেমনে মারছে, এটা কই রাখতাম না।
যাই হোক আঙ্কেল, আমরা
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমাদের জানার, তার এই ছেলে মেয়ে বউ ওরা কোথায়?
ছেলে মেয়ে শ্বশুর বাড়ি, ছেলে মেয়ের লগে সম্পর্ক নাই।
কেন নাই কেন?
ছেলে মেয়ে যখন এখানে এই ঘটনা ঘটতে গেছে গা সৌদিতে, তখন বউ দেখলো যে হ্যাঁ, তো আর সহজে আসতে পারবে না, হ্যাঁ, তখন চলে গেছে বউ।
এই সংসারে থেকে লাভ আচ্ছা, বউ কি অন্য কোথাও বিয়ে বইছে না
দুইটা হইছে, তিনটা হইছে।
আপনার নামটা কি বলেন কাকা?
আমার নাম আমির হোসেন ভুইয়া।
যাক, আপনার বাইরে তো আমরা দেখি নাই, ওনার সাথে কথাও বলি নাই।
হ্যাঁ।
তবে আপনার কথায় আমাদের সন্দেহ হয়। পাগল অনেকেই মন্তব্য করছেন যে পাগল আপনি।
হোমনা থানা
কেন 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 একবার পাগল বলেন, আরেকবার টিয়ার পাগল বলেন, আর বিভিন্নভাবে কথা বলেন। তবে দর্শক, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিষয়টা রহস্যজনক। আমি এতটুকু অনুরোধ করব আপনাদের মাধ্যমে, যাতে আমাদের হোমনা প্রশাসন বিষয়টাকে সঠিকভাবে ইনভেস্টিগেশন করে ঘটনার সত্য রহস্যটা উদ্ঘাটন করে। তবে আপনার কথায় আমরা সন্তুষ্ট না, অসন্তুষ্ট।
আপনি যতই অসুস্থ হন গাগিয়ে যান, আমার কোনো করার নেই। আমি যা সত্য তাই বলছি।
না, কে রে নিজের মা মরে আছে, আপনি বলে বিচার হইছেন না।
আমি কি কইতাম? হাজার কথা।
তা আপনি বিচার
হ্যাঁ কইছে আপন মা, হ্যাঁ বিচার চাইবো। আমি সব কি বিচার? হ্যাঁ?
তো আপন মা না হইলে আর কথা পাগল ছাগল কই লাভ আছে বেটা রে? তাইলে আপনার কথা বোঝা যায় না যে আপনি ওনারে বাঁচাইতে চাইতেছেন।
আমি বাঁচাবো, হ্যাঁ বাঁচাইতে গেলি।
আপনি চাইতেছেন
হ্যাঁ, হ্যাঁ ভাবের সাথে আয় পাইবো। আপনি তো আমারে পাগল বানাইলেন।
আরে আপনি তো অলরেডি মিথ্যা কথা কইতে যাই নিজে পাগল হইয়া গেছেন না।
আপনি আমারে পাগল বানাইলেন না।
বাপ একজন মা।
এমনিতে এই ছেলেটা কি গ্রামে কারোর সাথে কি তর্ক বিতর্ক মারামারি এগুলা করতো? মনে হইছে ওরে দেখলে যে পাগল? ওই যেই ছেলেটা মানে আজকে যারা মারে, যে মারছে যে ছেলেটা, কি এরকম মনে হইছে নাকি যে এরকম পাগল? কখনোই কারোর সাথে এরকম করতো না।
সন্তানের জন্য জীবন দেয় নিজেরা।
বাড়ি বিদেশ থেকে যে ফিরে আসছে কতদিন হয়? বিদেশ থেকে যে আসছে কতদিন হয়? মানে ও, আপনাদের বাড়ি কি এদের বাড়ির পাশে?
তো দর্শক, এই ছিল আমাদের কুমিল্লা জেলার হোমনা উপজেলার নীলক্ষী গ্রামের ছেলের হাতে মা হত্যাকাণ্ডের যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের বিষয়ে আমরা যে তথ্য পেয়েছি, এখানে আমরা অনেকের সাথে কথা বলেছি, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি যে এই সঠিক বিষয়টা তুলে ধরার জন্য, মানুষ কি বলে এই বিষয়টি জানানোর জন্য। তো সর্বশেষ আমরা এই ঘটনাটির সত্য উদ্ঘাটন করার জন্য আমরা হোমনা থানা পুলিশের শরণাপন্ন হব এবং এই বিষয়ে সর্বশেষ কি বলেন এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এটা লালবাগ না? লালবাগ না? যিনি মারা গেছেন মহিলাটার নাম কি?
আসলে এমন দুঃখজনক হৃদয় বিদারক ঘটনাটা কোনো মতে মেনে নেওয়া যায় না। যে সন্তানকে বাঁচানোর জন্য মা বাবা তাদের নিজের জীবনকে উৎসর্গ করে।
বাড়ি কোনটা, ঘর কোনটা ওদের? ওদের ঘর, যে ছেলেটা যে মারা গেছে, মহিলাটার যে মারছে, মহিলার ঘর কোনটা? ওইটা না? এই আইসেন, ঘরটা যাই, ঘরে যাই,
বিষয়টা উদ্ঘাটন করতে। আর আপনাদেরকে যেই ঘরটাও দেখাতে চাই যে
এই ঘরটা কোনটা কাকি? দর্শক, আমরা এতক্ষণ আপনারা দেখছিলেন যে নিহত যেই মহিলা, তার সৎ ছেলে আর সাক্ষাৎকার আমরা নিয়েছিলাম। তিনি আসলে, এখন আমরা তাদের ঘরে যাচ্ছি।
একদম নীরব।
ঘরটা কিন্তু একেবারে তালা দেওয়া আছে। আমরা বাড়িতে আসলাম। আমরা
বাড়ি কোথায়? কি?
এই বিষয়ে কিছু জানেন? শুনে আসছেন?
এই হচ্ছে ঘরটি। এই ঘরের মধ্যেই ছেলে তার মাকে, পুলিশের ভাষ্য বা এলাকাবাসীর ভাষ্য মতে যেই তথ্যটি পাওয়া যায় সেটি হচ্ছে শাবল দিয়ে আঘাত করা হয়েছে। আর সেই শাবলের বাড়িতেই, মানে
আবুল যিনি হত্যা করেছে।
দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ
তো হচ্ছে, এই হচ্ছে তার ঘরটি, যে আসলে এই ঘরেই তার মা ছিলেন, আর এই ঘরটিতেই তার মাকে ছেলে আঘাত করে মেরেছে, এমন যে অভিযোগটি কিন্তু রয়েছে। আমরা যে বিষয়টি একটু এখানকার কারোর সাথে কথা বলতে চাইবো যে যে মহিলাটা মারা গেছে, আঙ্কেল, এই মহিলাটার নাম কি জানেন নাকি? জানেন আপনি মহিলাটার নাম আর বাপের নাম? আবুল হোসেনের বাপের নাম?
বাপের নাম হচ্ছে চান্দু।
চান্দু আছে?
না, মৃত।
মারা গেছে। চান মিয়ার স্ত্রী যিনি মারা গেছে না? এই চান মিয়ার স্ত্রীর নাম কি বলতে পারবেন? নাম জানেননি কাকি? রায়জন বেগম না? রায়জন বেগম। রায়জনের নেশা। ও, রায়জনের নেশা। দর্শক, মৃত চান মিয়ার স্ত্রী রায়জনের নেশা এই ঘরটিতেই থাকতেন তিনি। আর চান মিয়া একাধিক বিয়ে করছিল না? চান মিয়া মারা যাওয়ার পরে রায়জনের নেশাকে দ্বিতীয়বার বিয়ে করছে।
আগলে বউ মারা গেছে।
আমরা এতক্ষণ তাইলে প্রথম সংসারের ছেলের সাথে কথা বলছিলাম, আর যে মারছে সে দ্বিতীয় সংসারের ছেলে, বিদেশ ছিল অনেকদিন। দর্শক, আসলে যেই সার্বিক যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে যে যেই সৎ ভাই, মানে বড় ভাই, প্রথম সংসারে যে বড় ভাই, তিনি যেভাবে বলছিলেন যে তার মানসিকভাবে একটু চাপ ছিল। আসলে প্রতিটা মানুষেরই কিন্তু একটা মানসিক চাপ থাকে। আমরা এতক্ষণ যেভাবে যে কথাগুলো শুনতেছিলাম যে সে দীর্ঘদিন বিদেশ ছিল, বিদেশ থেকে অনেক ভাইদেরকে সে বিদেশে নিয়ে গেছে, টাকা পয়সা দিয়েছে। যখন সে সেখানে তার একজন রুমমেট, আমাদের যেই সনাতন ধর্মের একজন রুমমেট ছিল, তাকেও নাকি সে সৌদিতে মেরেছে, এমন কথাই কিন্তু আমরা শুনলাম। সেখান থেকে সে, এটা কি, এটা সত্য তো না? এই খালা, সৌদিতে যে সে আরেকজন লোকের মারছিল, এটা কি সত্য? 9 বছর জেল খাটছে না? দর্শক, সে ওখানেও এমন কাজই করেছে। তো আসলে কিন্তু এই গ্রামে আসার পর কারোর সাথে এরকম আচরণ করছে কিনা? কোনো মানুষের দৌড়ানি, গালি, শুধু খালি গাইলেই তো। তাই। টাকা পয়সা খালি খুঁজতো, চাইতো। আর এই ওই যখন বিদেশ যখন সে ঘটনা ঘটাইছে, তখন বউ চলে গেছে। এর ছেলে মেয়ে কয়জন ছিল? দুইটাই ছেলে।
সৌদি গেছে গা? ছেলেটা এখানে ছিল। তো আসলে দর্শক, এখন যেহেতু পুলিশের বিষয়, পুলিশ হয়তো বিষয়টাকে অবশ্যই তদন্ত করবে যে কি কারণে রাত্রে মায়ের উপর তার এই চড়াও হওয়ার বিষয়টা কি কারণে জাগলো, কেন সে মাকে এই আঘাতটা করা হলো, মালিকিল মউত কিভাবে তার উপরে আসলো বা কেন মালিকিল মউত তার মাধ্যমে সোয়ার হয়ে সে স্বীয় মাকে হত্যা করলো। আসলে পৃথিবীতে আমরা জানি যে বাউলরা গান গায়, বাবা হচ্ছে কাবা, মা হচ্ছে মদিনা। তো আসলে এই মক্কা মদিনার উপর এই আঘাত সন্তান কেন করলো, কি কারণে করলো, এই বিষয়গুলো কিন্তু আসলে মানুষের মনে কিন্তু নাড়া দেয়। মানুষ কিন্তু ভাবে যে এই বিষয়টা যখনই চাউর হয়েছে যে কুমিল্লা জেলার হোমনা উপজেলার নীলক্ষী ইউনিয়নের লালবাগ গ্রামে ছেলের হাতে মায়ের মৃত্যুর খবরটি যখনই জানাজানি হয়েছে, সারা দেশে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, নিন্দার ঝড় বইছে। আর এটা আসলে কি কারণে এমনটা হয়েছে, এটা কিন্তু মানুষ কিন্তু জানে না। তবে আসলে <clears throat> আমরা বিশেষ করে সামাজিক অবক্ষয় এটা বলা যায়। একটা সময় আপনাদের মতো মুরব্বীদেরকে দেখলে ছেলে মেয়েরা কিন্তু দৌড়ে পলাইতো, ঠিক না বাজান? এখন এটা নাই, এই আদবটা নাই। আর এই আদবটা সরে গেছে। এখন এই যে কি ইয়াবা নেশা এগুলা খায়। এই ছেলেটা কেমন সিগারেট বিড়ি খাইতো জান, দেখছেন কিনা?
না, খুব ভালো আছে।
সিগারেট বিড়ি খাইতো।
বড় ভালো আছে।
তাই না? কিন্তু এমন একটা ভালো ছেলে হঠাৎ করে বিদেশ থেকেই।
থেকে মাথাটা উড়ে
তো তাই না?
কোনো আঘাত করেনি। কারো গাইলে না, কারো লগে না। মানে হঠাৎ করে মার উপরে আঘাত দিছে, এটা আল্লাহ পাক জানে।
এই কি এই রুমেই থাকতো, মার সাথেই থাকতো?
হ্যাঁ, সব সময়।
মার সাথেই থাকতো, মার সাথেই খাইতো, মাই পাকশাক করে খাওয়াইতো।
বউ তো আইয়ে না, বউ তো গেছে গা।
বউ চলে গেছে। বউ চিন্তা করছে যে হ্যাঁ, বিদেশ ধরা খাইলে স্যার আমি আর থাইকা লাভ কি, আমার তো আর কোনো গতি নাই, তাই না? এমন না? এই গতি নাই, চলে গেছে। বউর বাড়ি কোথায় ছিল?
ওই ভবানীপুর।
ভবানীপুর। তাইলে তো আপনাকে ইউনিয়নই, ভবানীপুর, নীলক্ষী ইউনিয়নই। তো দর্শক বুঝতেই পারতেছেন যে আসলে একজন মানুষ কিন্তু আসলে জন্মগতভাবে পাগল হইলেই পাগল না, মানসিকভাবে যখন তার সার্বিকভাবে মানসিক টর্চার শুরু হয়, মানসিক অস্থিরতা শুরু হয়, মানসিক যে একটা আমরা যেটাকে ডিপ্রেশন বলি, ডিপ্রেশনের থেকে কিন্তু মানুষ অনেক কিছু শুরু হয়ে যায়। আর এখানে আমরা যেই কথাটি বা যে বিষয়টি শুনতে পারছি যে মনে হয় যে মাথায় শুধু একটাই আঘাত ছিল, সম্ভবত এখানে পুলিশ একটি শাবল উদ্ধার করেছে, ওই শাবলটি দিয়ে হয়তো বা আচমকা একটি আঘাত করেছে। আর তাতেই এই মায়ের বয়সটা কেমন হবে?
মার বয়সটা
70-75 এরকম।
নিচে 60, নিচে
60-65 না? আর আবুল হোসেন, ওনার বয়সটা? এই যে আমরা যে মুরব্বির সাথে কথা বলছি, এর বয়সী নাকি ছোট?
না, ও তো আরো ছোট।
আর ছোট।
40 হইব।
40। আমগো তো 40, আমগো তো এরকমই না? 40 বছর বয়সে আসলে
ওখানে মার্ডার করার পর জেল খাটতেও সম্ভব না।
এখন বোঝা যাচ্ছে যে আসলে সার্বিকভাবে সে ওখানে জেল খাইতে একটা ডিপ্রেশনে ছিল, তারপরে দুইটা সন্তান ফালাই স্ত্রী চলে গেছে, এখানে একটা মানসিক চাপ ছিল।
মাথার একটা বেরিং গেছে না?
3-4 দিন পরে খুঁজে পাইছে আর কি।
নিজের একটা মাথায় বেরিং গেছে না, বেরিং এ কাজ করছে না।
কাজ করে নাই, মানসিকভাবে সার্বিক। আবার এত টাকা পয়সা যাই কামাই রোজগার করছে, এখন বাড়িতে এসে টাকা নাই, কারো কাছে বলতেও পারে না। এখন মার এটাই কইছে, আমার এতলা টিয়া পয়সা, আমার টিয়া পয়সা দাও। এটি নিয়ে হয়তোবা তর্ক বিতর্কর সৃষ্টি হয়েছে। এখন দর্শক বুঝতেই পারছেন যে একজন মানুষ কখন সে একটা ডিসাইড করে, একটা ভিন্ন চিন্তাধারা করে, এগুলা নিয়েই কিন্তু আসলে মানুষের জীবন। তো এখন পুলিশ প্রশাসন, হোমনা থানা পুলিশ প্রশাসন এসেছে। জি বাবা।
একটা আছে রোগ, একটা আছে শোক।
শোক। এটা রোগ বলা যাবে না, এটা শোক বলা যাবে।
শোক বলা যাবে।
সঠিক, আপনি কথাটা বুঝতে পারছেন, এটাই সত্য।
হ্যাঁ। হ্যাঁ।
এটা আসলে তার রোগ না, যে মানসিক রোগ না, তার মানসিক শোক।
শোক।
আর এই শোকের থেকেই সে
কল্পনা করতে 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 করতে
করতে করতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি। তো দর্শক বুঝতেই পারতেছেন, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে গিয়ে আপনার এখানে একটি শিখন কেন্দ্র, Out of School Children Education Program, CEDP 4, subject component 2.5, আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নীলক্ষী লালবাগ উপানুষ্ঠানিক প্রাথমিক বিদ্যালয়। এইখানে এই ঘরটিও তো মনে হয় তাদেরই না?
জি, তাদের।
এটি সরকারিভাবে যা বা ব্র্যাকের যে ইয়াটা সংস্থা, এখানে তারা এইখানে মনে হয় পড়াশোনা করাইতো। তো দর্শক, আমরা এই জায়গাটি দাঁড়িয়ে আছি, আসলে শোকার্ত মানুষ, চারপাশ থেকে মানুষজন আসতেছে, বিষয়গুলো সবাইকে কিন্তু ভাবিয়ে তুলছে, নাড়িয়ে তুলছে। আসলে কিছু ঘটনা, কিছু গল্প এমন হয়, যেগুলো আসলে মানুষের হৃদয়ে অনেক দাগ কাটে। আর আমরা যেই বিষয়টি আজ থেকে আমাদের 1400 বছর আগে আমাদের যিনি ধর্মগুরু, আমরা যাকে অনুসরণ করি, আমরা যাদের উম্মত, আমরা যার উম্মত, সেই উম্মতে মুহাম্মদীর যিনি ধারক ও বাহক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন যে এমন এক যুগ আসবে যেই যুগে মানুষ ঈমান ধরে রাখতে কষ্ট হবে, জ্বলন্ত কয়লা হাতে রাখতে পারবে। সেই যুগে কিন্তু এখন আমরা উপনীত হয়ে গেছি। এখন কেউ কাউকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, এখন কেউ কারোর প্রতি সেই মায়া মমত্ববোধ নাই। আর দর্শক, যদি আপনাদেরকে আরো একটি কথা যদি বলে রাখি, যে আগে আমরা দেখেছি যে শহরে একজনকে আঘাত করলে 10 জন তাকিয়ে দেখতো, আর এখন এই কালচারটা কিন্তু গ্রামে চলে আসছে।
এখন এই সভ্যতাটা গ্রামে চলে আসছে, একজনকে আঘাত করলে গ্রামের ছোট বড় সবাই তাকিয়ে দর্শকের মতো দেখে। আর এখন যেহেতু আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে এগুলা ভাইরাল করার জন্য সবাই ক্যামেরা নিয়ে তাক করে থাকে, কেউ কিন্তু বাঁচানোর চেষ্টা করে না। আসলে এই সভ্যতা আর কখনো ফিরে আসবে কিনা, মানুষের প্রতি মানুষের প্রেম ভালোবাসা ফিরে আসবে কিনা, মানুষের প্রতি মানুষের মমত্ববোধ ফিরে